দরজা খুলেই দেখি উঠানে কিন্তু একদম ছোট ছোট আম দিয়ে ভরে গিয়েছে। আসলে কিন্তু রাত্রেবেলা প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছিল। নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আমি ডলি, Dali's Family চ্যানেলে নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। দিনটা ছিল বুধবার। ওই সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখি কতগুলো উঠানে আম পড়েছে। তো বেশ কয়েকটা আম কিন্তু আমি তুলে নিলাম। আসলে আমগুলো দেখে মনটা খারাপও লাগছে, আবার একটু ভালোও লাগছে। এবছর আমের ফলন খুবই কম, তার মধ্যে আবার ঝড় বৃষ্টিতে মানে প্রায় সব আমই কিন্তু পড়ে নষ্ট হয়ে গেল। আর আজকে ছিল এটা চৈত্র মাসের কিন্তু প্রথম বৃষ্টি। আবহাওয়াটা মানে কি বলবো, অনেক দিন পর কিন্তু বৃষ্টি হলো, আর বৃষ্টিটা বেশ ভালোই লাগলো। আর এদিকে দেখো বেলের গাছটায় শুধুমাত্রই কিন্তু বেল আছে, আর মানে পুরো গাছটায় পাতা ফাঁকা হয়ে গেছে। আর যেহেতু অনেক দিন পরে বৃষ্টি হলো, ওয়েদারটা এত সুন্দর, মানে না ঠান্ডা না গরম, তাই জন্য কিছু প্রচুর ঘুমিয়েছে, অনেক লেটে ঘুম থেকে উঠেছি, আর চোখ মুখ কেমন ফুলে গিয়েছে। তবে জানো তো আজকে যে আমি ভয়েস দিচ্ছি বৃহস্পতিবারে, সকাল থেকে এত বৃষ্টি, মানে প্রচণ্ড আকারে কিন্তু বৃষ্টি হয়েছিল। তো যাই হোক দেখো আমি কিন্তু মানে ঝাড় দিয়ে ফ্রেশ হয়ে ঘরের সমস্ত কাজ করে চলে আসলাম। আর এদিকে বরমশাই রেডি হয়ে কিন্তু যাবে ও সকালে ডিউটিতে, তাই জন্য ওকে একটু দিয়েছিলাম সকালবেলা হালকা পাতলা একটু ব্রেকফাস্ট। আর দেখো, আর আমি তারপর আমার বাকি যে কলের পাড়ে কাজ ছিল, বাসন মাজা, এই যে কতগুলো আজকে জামা ধুয়ে দিয়েছি, আর মানে এইসবই আর কি টুকিটাকি যেগুলো কাজ ছিল সেগুলো কমপ্লিট করে কিন্তু স্নান করে পুজো দিয়ে নিলাম। তো চলো আজকে তোমাদের সাথে আর কি আমার সকালের খাবারটা শেয়ার করি। একদমই কিন্তু অন্যরকম, হয়তো তোমরা কেউ দেখবে এটা কী রকম খাওয়া। সত্যি যখন সব থাকে তখন আমি সবই একটু একটু করে নিয়ে নিই। এখানে নিয়েছি নিমকি, লাল ঝুড়ি, তারপর সাদা ঝুড়ি, সাথে ছিল একটা কলা, আর কিন্তু ছিল নাম কি বলবো এক্স্যাক্টলি, আসলে এটা রোল টাইপের একটা, তো ভীষণই টেস্টি আর কি। আমি তো বাড়ি থেকে এসেছিলাম ওই মঙ্গলবারে, তো আসার সময় নিয়ে এসেছিলাম। আর বাড়িতে এদিকে আবার আমার জন্য এনেছে নিমকি, ঝুড়ি এসবই। তো ভাবছি সকালবেলা আজকে মুড়ি দিয়ে এসব খাওয়া যাক। চলুন একবারে চলে গেলাম দুপুরে রান্নাঘরে। আসলে সমস্ত ভিডিও শেয়ার করলে ভিডিওটা এত লং হবে যে দেখতে তোমরা বোর হয়ে যাবে। তো বরমশাই কিন্তু বাজার থেকে আসার সময় নিয়ে এসেছিল রুই মাছ। আর আমার মাছের মধ্যে মানে বড় মাছের মধ্যে এই রুই মাছ খেতে আমার বেশ ভালো লাগে আর কি। ছোটো মাছ তো নানান রকমের হয়, তো মানে ভালো লাগে সব মোটামুটি, তবে বড় মাছের মধ্যে এই রুই মাছটা আমার ভালো লাগে। আর বাকি টুকটাক রান্না কিন্তু কমপ্লিট। আর এখানে মাছের আলুটাও আমি কেটে নিয়েছি। আর আজকের ওয়েদারটা সত্যি একদম কিন্তু একটু অন্যরকম, কারণ মানে কতদিন থেকেই এত রোদ্রু আর এত গরম পড়েছে, মানে কী আর বলবো। তো হঠাৎ করে বৃষ্টিটা খুবই ভালো লাগলো আর খুব সুন্দর আর কি পরিবেশটা। তো আজকে আমি রান্না করছি এখানে মাছের ঝোল করবো আর কি আলু দিয়ে। তার জন্য কিন্তু এদিকে পেঁয়াজ, টমেটো একটু পেস্ট করে নিয়েছি। আর টমেটো দিলে কিন্তু তরকারিটা বেশ কালারফুল হয় আর খেতেও দারুণ লাগে।
আর এদিকে দেখো একটা পাঁচ মিশালো সবজি করেছি আর কি, আলু, সয়াবিন, বিম, বেগুন সমস্ত কিছুই দিয়ে আর কি, ডালের বড়ি এসব দিয়ে কিন্তু একটা সবজি বানিয়েছি। আর এখানে করেছি শাক ভাজা। আর যেহেতু আমরা মোটে তিনজন, আর তাছাড়াও রাত্রিবেলা শাক খাবো না, তাই জন্য কিন্তু শাক ভাজাটা অল্প করেই করেছি। আর এদিকে আছে ভাত। তো চলো পুরো রান্নাটা কমপ্লিট করি, তারপর তোমাদেরকে দেখাবো। চলো আমার কিন্তু রান্না কমপ্লিট। এখানে আছে আলু দিয়ে লাল লাল ঝাল ঝাল করে কিন্তু মাছের ঝোল, মিশালো সবজি, সাথে ছিল শাক ভাজা, যেটা তোমাদেরকে বললাম। আর এই দিকে আমার বরমশাইয়ের জন্য আর একটা সুন্দর ফটোর জন্য কিন্তু আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি। মাছ ভাজা, শাক, লেবু, স্যালাড, মাছের ঝোল আর সাথে একটু ডেকোরেশন। কেমন হয়েছে থালি সাজানোটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ওই দিকে কিন্তু শাশুড়ি মাকে খেতে দিয়েছি, আর আমার বরমশাই আর আমি একসাথে খেতে বসেছি। তো বরমশাই খাওয়া কমপ্লিট, আর এখন সবার শেষে কিন্তু আর কি আমি খাচ্ছি, আর এখন ভিডিওটা করে দিচ্ছে আমার বরমশাই। তো যাই হোক, খাওয়া দাওয়া সবার আর কি কমপ্লিট। আর ও প্রত্যেক দিনের মতো কিন্তু বিকেলে চলে গিয়েছে। আর এখন ওই সন্ধ্যাবেলা যেসব আর কি জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম সমস্ত কিছুই কিন্তু শুকিয়ে গেছে, আর সেগুলোই এখন ভাঁজ করে রাখছি। ইতিমধ্যেই বলে রাখি, তোমরা যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি গিয়ে কিন্তু সাবস্ক্রাইব করে নাও, কারণ এরপরের ভিডিওগুলো কিন্তু অসাধারণ, মানে খুব সুন্দর আসতে চলেছে। আর কারা কারা পয়লা বৈশাখে কেনাকাটা করলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমি আর এখনও হয়নি, তবে প্রত্যেক বছর কিছু না কিছু মানে একটা কিছু হলেও কিন্তু নেওয়া হয়। তো এবারই সেরকমই হবে, কিছু না কিছু তো নিবই, তবে আজকে না হলেও কালকে মার্কেটে যাব। তো যাই হোক বন্ধুরা, তোমাদের এই আমার ছোট্ট ব্লগটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Thanks for watching.